শুভ সন্ধ্যা, Mrs creation চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে যে সমস্ত ছেলে মেয়েগুলো পরীক্ষা দিবে তাদের পরীক্ষার শিডিউল এবং এক্সামিনেশান যে সেন্টার ছিল সেই সেন্টারের লিস্ট চলে এসেছে। সেই শিডিউল এবং এক্সামিনেশন সেন্টার কার কোথায় পড়লো তাদের নিয়ে এই ভিডিওটি এবং শিডিউলটা কিভাবে তৈরি করেছে তার উপরে আমরা একটা ছোট্ট ভিডিও তৈরি করব। আমরা বিশেষ করে আলোচনা করব হচ্ছে রায়গঞ্জ সুরনাথ মহাবিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীগুলো এবার পরীক্ষা দিবে তাদের সুবিধার্থে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এখানে লেখা আছে, এই যে এখানে মার্ক করে দিলাম, এখানে লেখা আছে, প্রথমে লেখা আছে সিরিয়াল নাম্বার, তারপর আছে এক্সামিনেশন সেন্টার, তারপর আছে ক্যান্ডিডেটস অফ। এক নম্বর কলামে আছে কালিয়াগঞ্জ কলেজ। এই কালিয়াগঞ্জ কলেজ হচ্ছে এক্সামিনেশন সেন্টার। এখানে কারা আসবে? এখানে আসবে হচ্ছে Doctor Meghnad Saha college female candidates, মানে যারা হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট তারা হচ্ছে কালিয়াগঞ্জ কলেজে যাবে। তার সাথে যাবে হচ্ছে রায়গঞ্জ সুরনাথ মহাবিদ্যালয় অল ফিমেল ক্যান্ডিডেট। এমনকি রায়গঞ্জ সুরনাথ মহাবিদ্যালয়ে যে সমস্ত ফিমেল ছাত্রীরা আছে তারা হচ্ছে কালিয়াগঞ্জ কলেজে তাদের পরীক্ষার সেন্টার পড়েছে। এবার হচ্ছে দুই নম্বর কলাম। দুই নম্বর কলাম দেখো রায়গঞ্জ সুরনাথ মহাবিদ্যালয়, এটা হচ্ছে এক্সামিনেশন সেন্টার। এবার এই কলেজে কারা আসবে? এই কলেজে আসবে হচ্ছে শ্রী অগ্রসর মহাবিদ্যালয় অল ক্যান্ডিডেট, অর্থাৎ ডালখোলা কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা রায়গঞ্জ সুরনাথ মহাবিদ্যালয়ে পরীক্ষা দিতে আসবে। তার সাথে আরেকটা কলেজ আসবে, সেটা হচ্ছে Doctor Meghnad Saha college male candidates all, অর্থাৎ যে সমস্ত মেল ক্যান্ডিডেটগুলো আছে তারা হচ্ছে তারা সবাই রায়গঞ্জ সুরনাথ মহাবিদ্যালয়ে আসবে মেঘনাদ সাহা কলেজের। এবার চলে যাবো হচ্ছে আমরা তিন নম্বরে। তিন নম্বরে আছে এক্সামিনেশন সেন্টার হচ্ছে মেঘনাদ সাহা কলেজ। এখানে কারা আসবে, কারা আসবে পরীক্ষা দিতে বা কারা যাবে? এখানে যাবে হচ্ছে কালিয়াগঞ্জ কলেজ যে অল ক্যান্ডিডেটস, তার সাথে যাবে হচ্ছে রায়গঞ্জ সুরনাথ মহাবিদ্যালয়ের মেল ক্যান্ডিডেটস তিনশো স্টুডেন্ট, মানে তিনশো ক্যাপাসিটি ওখানে করেছে, তিনশো স্টুডেন্ট ওখানে যাবে। তার সাথে আবার চার নম্বরে দেখো, চার নম্বরে এখানে দেওয়া হচ্ছে শ্রী অগ্রসর মহাবিদ্যালয়। অগ্রসর মহাবিদ্যালয় হচ্ছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের মেল ক্যান্ডিডেটগুলো যাবে। অর্থাৎ যারা যেখান থেকে শুরু হবে তারপরে শেষ শেষের পর থেকে আবার নতুন করে যারা থাকবে সে তারা হচ্ছে অগ্রসর মহাবিদ্যালয়ে যাবে। অর্থাৎ যদি মনে করো যে এক থেকে তিনশো স্টুডেন্ট, মানে প্রথম প্রথম এক থেকে তিনশো স্টুডেন্ট ইটাহার কলেজে গেল, তারপর বাকি যে স্টুডেন্টগুলো থাকবে তারা হচ্ছে আবার শ্রী অগ্রসর মহাবিদ্যালয়ে যাবে। ঠিক আছে, এইভাবে করে এখানে ডিস্ট্রিবিউশনটা করেছে। এখানে একটু যাদের অসুবিধা হবে তারা ভালো করে দেখিয়ে নাও, না হলে পরবর্তী তোমরা সমস্যায় পড়ে যাবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের বা তোমাদের বান্ধবীদের শেয়ার করবে। আর এরপরে পরবর্তী ভিডিও ভিডিওতে আমরা নিয়ে চলে আসবো হচ্ছে তোমাদের পরীক্ষার যে শিডিউলটা আছে সেই শিডিউল সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।